মুর্শিদাবাদে ফের ভয়াবহ সড়ক দুর্ঘটনা। আজ সকালে জলঙ্গি থেকে ডোমকল হয়ে বহরমপুরের উদ্দেশ্যে রওনা দেওয়া রোহিণী নামের একটি বেসরকারি যাত্রীবাহী বাস প্রায় পঞ্চাশ জন যাত্রী নিয়ে পথে বিপত্তির শিকার হয়। ডোমকল অতিক্রম করে কলাবাড়িয়া মোড় ছাড়িয়ে নাজিরপুর সংলগ্ন এলাকায় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে রাজ্য সড়ক থেকে সোজা নায়নজলিতে উল্টে যায় বাসটি। ঘটনায় বেশ কয়েকজন যাত্রী গুরুতরভাবে আহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা ও উদ্ধারকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার কাজে হাত লাগায়। আহতদের নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। Bureau report, A S Bangla.
Hitanpur মোড়, কলাবাড়িয়ার ফাঁকা মাঠ। বড় অ্যাক্সিডেন্ট।
জলঙ্গি থেকে বহরমপুর যাওয়ার পথে। ভিডিও করিলি।